হাই বলো।
कौन है? हाय बेटा, अभी तेरा पूछ रहे आ गया है।
এখানে ময়দাটাই মেখে রেখেছি, পরোটা বানাবো। ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে ডিম আলু দিয়ে কষা কষা করেছি, কেননা ট্রেনে খাবো তো ওই জন্য শুকনো শুকনো করে ডিম আলু কষা করা হয়েছে। মানে পরোটাও নিয়ে যাব আবার। আর এখানে কুকারে করে ভাত করে নিয়েছি অল্প করে, দুপুরবেলা ভাত না খেলে হয় না তো। না তো দেখো, তারপরে আমার শুধু পরোটাটা করতে বাকি ছিল, তো আমি চলে আসলাম, পরোটাটা করে নিচ্ছি। করে নিয়ে তারপরে স্নান করব, রেডি হব, অনেক কাজ আছে। তো চলো পরোটাগুলো করে নিই। পরোটাগুলো হয়ে গেল, গরম প্রচুর, এবারে গুছিয়ে নিতে হবে। Hello friends, good morning, welcome back to my channel Megha's daily ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং মানে একদমই গুড মর্নিং, একদম সকালবেলা। আমি এমনিতে আমি 11টা, 11:30, 12টা এরকম দিকে এন্ট্রো করি, তো যখন ব্লগ করি। তো আজকে কিন্তু একদমই সকালবেলা। তো আজকে আমরা বাড়িতে যাচ্ছি, আজকে ট্রেন আছে, অনেক সকালে ওঠা হয়েছে, এখনো স্নান করিনি, স্নান করবো। সব কিছু রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, এবারে শুধু প্যাক করতে হবে। প্যাক করলে তারপরে হয়ে যাবে। তারপরে ঘরটা ঝাড়পোছ করে তারপরে রেডি হব, তো বেরিয়ে যাবো। 11:30টায় ট্রেন আছে, তো তার আগে বেরিয়ে যাবো। পাগলা অটোওয়ালাকে ফোন করে দিয়েছে, বাসন কোসন মেজে টেজে তারপরে তো যেতে হবে না, ঘর দোরগুলো এ করে তারপরে যেতে হবে। তো যাই হোক, তো চলো ট্রেন জার্নিটা কেমন থাকবে তোমাদের সাথে শেয়ার করব, ওকে? আর তোমরা সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়, ওকে? তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেক অনেক ভালোবাসা আমার নতুন বন্ধুদের আর পুরনো বন্ধুদের। তো চলো ব্লগটা কন্টিনিউ করি। এখানে সব টিফিন বক্সে করে গুছিয়ে নিয়েছি। এটা শুধু এটা আলু আছে, এটা ডিম আর আলু, আর ভাতটা এই দুটোতে হচ্ছিল না, এই টিফিন বক্সটাতে নিয়েছি। আর এখানে পরোটা। এবার এটা ভরে নিই। ব্যাস, এটা প্যাক হয়ে গেল। এই ঢাকনাটা দাও না বাবা। 3 দিনের রাস্তা, এটা যদিও একদিনের খাবার, এক থেকে দুদিন হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। এটা একটু ফাঁকা করে রেখেছি, কেননা এটা হালকা গরম আছে, ওই জন্য একটু ফাঁকা করে রেখেছি। ব্যাস, চেন লাগিয়ে দাও, হয়ে গেল। তো দেখো রেডি হয়ে গেছি, আর এই চুড়িদারটা পরেছি। ট্রেনে তো রাফ ইউজ হবে, বর্ষাকাল আর কি, তারপরে তো রেডি হয়ে গেছে। চুলটা এরকম করে খোপা করে নিয়েছি, আর ট্রেনে গিয়ে বেনি করে মুড়ে বেঁধে নেব। 3 দিন তো, নইলে চুলের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে, এবারে অটোওয়ালা আসলে তারপরে বেরিয়ে যাব। তো এখনও বাড়িতে যাইনি, কেমন যেন মন খারাপ হচ্ছে, মানে বাড়িতে এখনও পৌঁছালাম না, যেন মনে হচ্ছে মানে ফিরে আসার সময় যে মন খারাপ হয় না, কেমন যেন মন খারাপ হচ্ছে। এখনও বাড়িতে পৌঁছালাম না, কিন্তু মন খারাপ হচ্ছে কেমন।
তো যাই হোক, ভালোই ভালো যেন বাড়িতে পৌঁছে যাই, আবার ভালো ভালো যেন চলে আসি। তো তোমরাও চলো আমার সাথে, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো একদম। তো এই টোটাল ব্যাগ হয়েছে, একটা লাগেজ, পাগলার পিঠে ব্যাগ, আর আমার ভ্যানিটি ব্যাগ, আর একটা ব্যাগ, ব্যাস। পাগলা দাঁড়িয়ে আছে।
ভিডিও করছো?
হ্যাঁ পাগল, বাড়ি যাচ্ছ?
সেরকম ঘুরে আসে।
ঠিক আছে, happy journey.
Same to you.
Tata রাখো। বসে আছি ট্রেনে, ট্রেনটা পুরো ফাঁকা, আমরাই ফার্স্টে উঠেছি, এখন আর কেউ ওঠেনি, কেউ নেই এখন। পাগলা মনে হয় বাথরুমে গেছে। ওই যে এখন কেউ নেই, কেউ নেই, পুরো ফাঁকা। আমরাই এখন এসেছি, আর পরে পরে সব এসে উঠবে। হ্যাঁ, পাগলা আবার হাফ প্যান্ট পরবে, এটা আর হাফ প্যান্ট। ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি, ঠিক আছে। পাগলা ড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে, হাফ প্যান্ট। এবারে দুদিন এখন এটা পরে থাকবে আমার পাগলা।
আমি একটু যাই ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
बेस्ट।
এখন কেউ নেই, খিদেও পেয়েছে, খেয়ে নি। দুটো প্লেট বার করে আর ঢুকিয়ে দাও।
এখন ঢুকিয়ে দেবো, তখন ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা পিছনে রাখছি।
বাকি পিছনে রেখে দেবো।
হ্যাঁ
मार पाल्टा मार पाल्टा मार पाल्टा हमारा सामने जब সূর্যের ধরাইতে আওয়াজ।
ট্রেনে এরকম ভাবে খাওয়ার মজাই আলাদা, তাই না?
একসঙ্গে
কেমন একটা মানে মজা লাগে বেশ। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। আজকে ভাতটা প্রেসারে করেছি বলে নিয়ে হয়ে গেছে।
ঘেঁটে গেছে।
হ্যাঁ চলো খেয়ে নি।
રાજા શું બનાવે હે મારું?
হাই বলো।
कौन है? हाय बेटा, किसी ने पूछ रहे। वो टका आ गया है टका साथ।
क्या दूँ? দুটো নেন, একটা একটা করে, दोनों एक एक करके दे दो। गरम ताजा खाओ भैया, लीजिए भैया, गरम ताजा गरम एकदम गरम मिलेगा।
বড়া পাও,
ये लो 100 मिर्ची नहीं दिया।
পাও কোথায়? সন্ধ্যাবেলা বড়া পাও নিয়ে নিয়েছি টিফিন করার জন্য। ডাল ভাজাটা বের করেছি খাবো বলে। পাগলা এই পকোড়াটা বার করেছে, বাদামের সিং ভুজিয়াটা। আর বড়া পাও উঠেছে তাই খেলাম, খাবো। তো তারপরে দেখো চলে এসেছি আমরা সুরাত। সুরাত স্টেশনে এসে দাঁড়িয়েছে ট্রেনটা। তো অনেকটাই চলে এসেছি, মানে গুজরাটের মধ্যেই আছি এখন, gujarat ছেড়ে যাইনি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সুরাত স্টেশনটা। তো যতটুকু পারবো স্টেশনগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম।
আমার খিদে নেই, তো অল্প করে একটু খাচ্ছি, একদম খিদে নেই আমার। ওই বড়া পাওটা খেয়ে আমার আর খেতে ইচ্ছা করছে না। একটা পরোটা আর একটুখানি তরকারি নিয়েছি। খেতে ইচ্ছা নেই। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পাগলা ওই দিকটায় বসে আছে, আমি এই দিকটায় বসে আছি, আমি এই দিকটায় বসে আছি, উপরে পড়েছে, দুজনেরই উপরে পড়েছে, ও সাইডে পড়েছে, আর আমার এখানে এই দিকটায় পড়েছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে নামিনি, একেবারে শোয়ার আগে মুখটা ধুয়ে আসবো, এসে শুয়ে পড়বো। আর পাগলা ওই দিকটায় খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। তো এখনকার মতো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। Thank you for watching.